12ই জানুয়ারি বিয়ের কথা ছিল, গয়নাগাটি নগদ টাকা মজুদ ছিল ঝুপড়ি ঘরে।
কিন্তু শুক্রবার।
আচ্ছা, গয়না টয়না সব ছিল?
সব পুড়ে গেছে।
আচ্ছা, নগদ টাকা ছিল, ক্যাশ টাকা ছিল?
হ্যাঁ, ছিল, হাতে ছিল, পড়ে গেছে।
এখন কি চাইছো?
আমি কি চাই, আমার মা কাঁদছে, আর বিয়ে হবে কি না হবে সেটাই।
প্রশাসন পাশে থাকুক, সরকার পাশে থাকুক চাইছো?
হ্যাঁ, একটু হেল্প চাই।
কানের আছে, নাকের আছে, যত
সোনা চারি সব জ্বলে গেছে, পড়ে গেছে।
সব পুড়ে গেছে। আর যে টাকা ছিল ছেলেদের মানে দিবার, ওরা চেয়েছিল 60,000 টাকা নগদি।
দাঁড়াও, হ্যাঁ,
60,000 টাকা নগদি চেয়েছিল, সেইটাও পুড়ে গেছে। আমার ডাব্বাতে রেখেছিল, সেইটাও পুড়ে গেছে। মানে বিয়ের সমান কিছুই নেই।
শুধু
রশনির যাতে বিয়েটা হয়ে যায়, প্রশাসন যাতে তাদের পাশে থাকে, পরিবারের অন্যান্য সদস্যরা, এলাকার বাসিন্দারা যে হেল্প করবেন, তাদেরও কিন্তু সেই মুহূর্ত বা তাদেরও কিন্তু এখন সেই অবস্থা নেই, কারণ তাদেরও সমস্ত কিছু পুরো ছারখার হয়ে গিয়েছে। কি করে রশনির বিয়ে হবে, আদৌ কি বিয়ে হবে, সেই দিকেই তাকিয়ে রয়েছে গোটা পাড়া। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় পার্থ পালের সঙ্গে রণয়, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।